আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাসা থেকে বের হলাম, মেলায় যাব। বগুড়া মেলা হচ্ছে। মেলা এখন শেষের দিকে, গরমের কারণে যাওয়া হয়নি। বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা, ভাবলাম ঘুরে আসি। অনেকেই বলতেছে মেলায় সুন্দর সুন্দর জিনিস এসেছে এবারে। যেই রিকশায় উঠেছি রিকশার উপরে ছাউনি দেওয়া, এই ভাইয়ের মাথায় রোদ না লাগার কারণে ওইরকম ছাউনি দিয়েছে। এই তো মেলার সামনে এসেছি, সামনে গেট। এই পাশে টিকিট কাউন্টার। টিকিট নিতে গেছে আমার যা, ছোট যা। আমাদের সঙ্গে কেউ নেই, আমি আর আমার যা গেছি মেলায়। আমার জায়ের পিচ্চি আছে, ওকে নেইনি, কারণ হাঁটতে চায় না, খুব ঝামেলা করে। এই তো সামনে ছোট বাবুরা দৌড়াদৌড়ি করতেছে, ও কিন্তু ওইরকম দৌড়াদৌড়ি করে না, সব সময় কোলে উঠে থাকে। ট্রেন, আমি আমার যাকে বলতেছি রাফা যদি আসতো তাহলে আমরাও ট্রেনে উঠে এইরকম বসে থাকতাম। আর এই তো এটার নাম যে কি, ফোয়ারা। সাজুগুজু মেয়েদের জিনিসপত্র, চুড়ি, মাথার কাঁকড়া, আমরা কাঁকড়া বলি যে ব্যান্ডগুলা পিছনে দেওয়া হয়, গোল্ডেন কালারের চামচ।
এই পাশে নৌকা, অনেক ছেলে মেয়েরা উঠতেছে, দেখে আমি খুবই ভয় পাচ্ছিলাম। আর ওরা সেই চিল্লা চিল্লি করতেছিল, চিল্লা চিল্লি দেখে আমি আরও আমার ভয় পাচ্ছে। এই যে এইরকম সময় সেই চিল্লা চিল্লি, মানে খুবই চিল্লায়। আইসক্রিম, এই আইসক্রিমের নাম কি কমেন্টে জানাবেন। মেলায় যে টাওয়ার থাকে সেই টাওয়ার। মেলায় খুব একটা ভিড় ছিল না, যার কারণে মানে ঘোরাঘুরি করতে খুব ভালো হয়েছে আর কি। সন্ধ্যার পর লাইটের কারণে এই ফোয়ারা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। মেলা থেকে বাসায় আসলাম। বাসায় আসার পর পুসু মসু দুইজনে ব্যাগ দেখে, মানে ব্যাগের ভিতরে কি আছে দেখার জন্য সেই ব্যাগ কামড়াকামড়ি করতেছিল। ভাবলাম যে ওদের সহ একটু ভিডিও করি। দুইটা ব্যাটি নিয়েছি, কারণ ব্যাটি দুটো আমার খুবই পছন্দ হয়েছে। এই একটা ব্যাটি, ওরা ব্যাটি দেখে ভাবতেছে ব্যাটির ভিতরে ওদের খাবার দিচ্ছি। এটা দিয়ে লেবু চিপা হয়, মানে লেবুর রস বের করা হয় আর কি। বেশি জিনিস নেই নে আর কি, কয়েকটা নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে কাঁকড়া দুইটা নিয়েছি, ছোট দুইটা বাটি দুইটা নিয়েছি।
স্টিলের একটা বাটি নিয়েছি, দুইটা প্লেট নিয়েছি, ছোট প্লেট, মানে দেখতে ভালো লেগেছে তাই নিলাম। বড় মেয়ে বলতেছে আম্মু এটাতে ভাত খাবো, আমি বললাম খাও, সমস্যা নাই। এই চামচগুলাই সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার। বিভিন্ন রকমের আছে, আমি অত নেইনি, আগে দেখি কালার কেমন থাকে আর কি। কালার যদি নষ্ট হয়ে যায় তাহলে তো ভালো লাগবে না, যার কারণেই নেওয়া হয়নি। বড় একটা ট্রে, এই ট্রে কিন্তু অনেক বড়। আমার ভিডিও কেমন লেগেছে বলবেন কমেন্ট করে। এই চামচটা হচ্ছে প্লেন, সবগুলো চামচের ডাঁট এইরকমই আমি নিয়েছি। আর হচ্ছে আর অনেক কোনো কোনোগুলো আছে ফুলের মতো, ভিতরে যদি ময়লা ঢোকে তাহলে তো মানে দেখতে খারাপ লাগবে আর কি, যার কারণে আমি নেইনি। এই তো সবগুলো জিনিস কেমন লেগেছে। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।